হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমার জন্মদিন, আর এইগুলো সব আমার মেয়ে আর আমার বর মিলে করেছে। সব আমার মেয়ের পছন্দ, বর শুধু জোগাড় করেছে। এই যে কেকটাও মেয়ের পছন্দের, এই যে জামাটা, এটা আমার মেয়ে আমাকে কিনে দিয়েছে পছন্দ করে। এই জামাটা আমার কাছে খুব স্পেশাল। আজকে আমার মেয়ে আমার জন্য সব কিছু করেছে আয়োজন। Thank you. ছেলে মেয়েরা বড় হয়ে গেলে। চলো এবার আমি কেকটা কাটি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday.
Thank you. আচ্ছা আমি কাটি। Thank you. যে আমার জন্য এত এ করেছে তাকে আমি দিই আমার সোনা মাম্মা। না ননি পাপা, thank you ননি পাপা। দেখো
মাকে খাই দাও বাবা, মাকে খাই দাও।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, হোলি হচ্ছে নাকি? Thank you papa, I love you.
Chocolate খাবো। Happy birthday.
Thank you বেটা।